শুভ সকাল। আজকে আমি বানাবো একদম অল্প তেলের একটা তরকারি। আমি জানি তোমরা এটা সকলেই হয়তো বানাতে জানো। সেটা হলো বিট, আলু, গাজর, কড়াইশুঁটি দিয়ে তরকারি। একটা একদম অল্প তেলে হয়ে যায়। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম। তারপরে দেবো হলো আলু কুচি। আলুগুলোকে ভাজা ভাজা করে নেবো হালকা করে। তারপরে এর মধ্যে দেবো হলো বিট আর গাজর যেগুলো কুচি করে রেখেছিলাম সেইগুলো। এই রান্নাগুলো খুবই সাধারণ ঠিকই, কিন্তু কি বলতো, এই রান্নাগুলো না এক একটা জায়গায় এক এক রকম করে রান্না করা হয়। মানে কেউ হয়তো ফোড়ন আলাদা দিল, কেউ হয়তো মশলা একটু আলাদা দিল, তখন কিন্তু তার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়ে যায়। নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, দিলাম হলো আদা বাটা, জিরে গুঁড়ো আর হলো লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়েও আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার একই খুন্তি কিছুক্ষণ চালিয়ে নিলাম। তারপরে এখানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো হলো পরিমাণ মতো জল, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দেবো এবার কড়াইটাকে। এই রান্নাগুলো না এত চটজলদি হয় এবং খেতে এত সুস্বাদু হয়। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখে নিলাম যে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এই সবজিগুলো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে কেউ যদি মিষ্টি খেতে না চাও সে কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারো। নামানোর সময় দিয়ে দিলাম একটু ধনে পাতা।